Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty five video part number আজকে নাইনটি থ্রি করবো Kose dekhi পনেরো দশমিক তিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা এগারো দাগেরটা করেছি, আজকে আমরা বারো দাগেরটা করব। শাহিন এবিসিডি একটি ট্রাপিজিয়াম এঁকেছে যার বিডি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এগারো সেমি এবং এ ও সি বিন্দু থেকে বিডি কর্ণের উপর দুটি লম্ব এঁকেছে যাদের দৈর্ঘ্য হচ্ছে ফাইভ সেমি ও এগারো সেমি। হিসাব করে ট্রাপিজিয়াম আকার এবিসিডি অর্থাৎ পুরো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে প্রথমে আমরা কি করব, একটা ট্রাপিজিয়াম অঙ্কন করব। ওকে, আমি ফ্রি হ্যান্ডে অঙ্কন করছি, তোমরা কিন্তু স্কেল ব্যবহার করবে। প্রথমে চারটা বিন্দু নিয়ে নিচ্ছি, সেই বিন্দুগুলোকে আমরা যোগ করে নেব। একটা নাম দিই এ বি সি আর এটা হচ্ছে D. Okay, A B C D কি একটি ট্রাপিজিয়াম, এই দুটো বাহু কিন্তু সমান্তরাল। শাহিন এবিসিডি ট্রাপিজিয়াম এঁকেছে যার বিডি কর্ণ, বিডি কর্ণ, ওকে, এই কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে সেটা কিন্তু এগারো সেমি দেওয়া আছে, মানে অর্থাৎ বিডি দেওয়া আছে ইলেভেন সেমি। আচ্ছা, তারপরে কি বলেছে, এ ও সি বিন্দু থেকে, এ ও সি বিন্দু থেকে, এ ও সি বিন্দু থেকে বিডি কর্ণের উপর দুটি লম্ব, তাহলে এ থেকে আমরা এই শীর্ষবিন্দু থেকে আমরা বিডি কর্ণের উপর একটা লম্ব টেনে নিই, একটা নাম দিয়ে দিই ই। ওকে, আবার সি বিন্দু থেকে ঠিক একইভাবে বিডি কর্ণের উপর এটা আমরা নাম দিয়ে দিলাম এফ। ওকে, দুটো কর্ণ, সেই দুটো কর্ণের মাপও দেওয়া আছে, একটা হচ্ছে পাঁচ সেমি আর একটা হচ্ছে ছয় সেমি। তাহলে এই এটা হচ্ছে ফাইভ সেমি আর সিএফ এটা ধরে নিলাম আমরা ইলেভেন সেন্টিমিটার। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা লিখে নিই যে এবিসিডি একটি কি ট্রাপিজিয়াম, তাহলে সুতরাং এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, একটি ট্রাপিজিয়াম, ওকে, যার কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য বা এখানে লিখতে পারি বিডি কর্ণের দৈর্ঘ্য বেটার হবে। এবিসিডি একটি ট্রাপিজিয়াম যার বিডি কর্ণের দৈর্ঘ্য সেটা কত, দেখো বিডি কর্ণের দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে, ওকে, সেটা কত এগারো সেমি। বলছে এই যে দেখো বিডি কর্ণের কত এগারো সেমি, তাহলে এটা হচ্ছে ইলেভেন সেমি, ওকে, অর্থাৎ সেন্টিমিটার। আর বলেছে দেখো যে এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর, এ বিন্দু থেকে, এখানে ভালো মতো পড়বে দেখো প্রথমটা যদি নিই, সিটা পরে নিচ্ছি, প্রথমে এ বিন্দু থেকে বিডি কর্ণের উপর দুটি লম্ব এঁকেছে যার দৈর্ঘ্য, তাহলে প্রথমে পাঁচ সেমিটা কি হবে এ বিন্দু থেকে, তাহলে এ বিন্দু থেকে এই দূরত্ব কত ফাইভ সেমি, তাহলে আমরা লিখব যে A E equal to five semi. Okay, এখানে ব্র্যাকেটে যেহেতু এই এ ই কার উপরে লম্ব হয়ে আছে সেটা কিন্তু বিডির উপরে, এটা কোশ্চেনে কিন্তু বলে দেওয়া আছে যে এ ই লম্ব বিডির উপর, তার মানে এখানে একটা সমকোণ, অর্থাৎ দুই দিকে দুই দিকে কিন্তু সমকোণ তৈরি করেছে। ওকে, এখানে একটা সমকোণ, এখানে একটা সমকোণ, সেম একইভাবে এবার সি বিন্দু থেকে বিডি কর্ণের উপর সেটা কত ইলেভেন সেমি, তাহলে এখানে সিএফ সিএফ সেটা কত ইলেভেন সেমি। তাহলে ঠিক একইভাবে যেহেতু সিএফ এটা কার উপরে লম্ব, এটাও কিন্তু বিডি কর্ণের উপরেই লম্ব। ওকে, এবার দেখো আমরা যদি এই ত্রিভুজটা নিই না, যে A B A B D, অর্থাৎ এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটা এ বি ডি, তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এ বি ডি, ওকে, এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল আমরা যে কোনো ত্রিভুজের জেনারেল সূত্র অনুযায়ী আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি, যে এটা যেহেতু দেখো লম্ব, কার উপরে লম্ব বিডির উপরে, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ এই সূত্রটি নেব। তাহলে আমরা এইভাবে বসাবো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে জেনারেল সূত্র আমাদের যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে যদি লম্ব পেয়ে থাকি, যেহেতু এখানে উচ্চতা দেওয়া আছে তাহলে তাহলে এখানে আমরা লিখব হাফ ভূমি কত, ভূমি কোনটা, এখানে দেখো এই শীর্ষবিন্দু থেকে বিডির উপরে লম্ব হয়েছে, তার জন্য বিডি কিন্তু এখানে ভূমি, বিডি এখানে ভূমি, উচ্চতা কোনটা, এই যে যেটা লম্ব অর্থাৎ এই হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে হাফ বিডির ভ্যালু আমরা জানি সেটা কত ইলেভেন সেমি দেওয়া ছিল, এই যে দেখো বিডি কর্ণের দৈর্ঘ্য কত ইলেভেন, আর এই তো জানি সেটা লিখেছি সেটা কত ফাইভ, তাহলে ইন্টু ফাইভ। ওকে, আর যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে এখানে একক দিতে হবে বর্গ সেমি, অর্থাৎ বর্গ সেন্টিমিটার, এটাও বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে যেহেতু কাটাকাটি যাচ্ছে না তাহলে পাঁচ একান্ন পঞ্চান্ন করে দিই, এগারো দিয়ে পাঁচকে গুণ করে দিলাম, আর নিচে থাকছে আমার টু, এত বর্গ সেন্টিমিটার। ওকে, এটা হচ্ছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা লিখে নিই যে ত্রিভুজ A B D sorry A B D, okay, এটা এবিডি এর ক্ষেত্রফল, এবিডি এর ক্ষেত্রফল। তাহলে এখানে লিখে দিচ্ছি এবিডি এর ক্ষেত্রফল। ওকে, এটা মনে রাখবো আমরা, এটা আমাদের প্রয়োজন হবে। এবার আমরা সেমভাবে এটার ক্ষেত্রফল বের করি। এটা যেহেতু লম্ব দেওয়া আছে, তাহলে বিডি যেহেতু বিডির উপরে লম্ব হয়েছে, তাহলে বিডি একইভাবে ভূমি, তাহলে আমরা এই ত্রিভুজটা নেব, অর্থাৎ বিসিডি এর ক্ষেত্রফল। তাহলে আবার ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফল, বিসিডি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল ঠিক একইভাবে একই সূত্র, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, তাহলে হাফ ভূমি তো দেখো একই, কেন বিডির উপরে লম্ব হয়ে আছে তাই না, তাহলে বিডি এখানে বসে দেবো ভূমির জায়গায় আমরা বিডি, উচ্চতা কোনটা, লম্ব যেটা অর্থাৎ সিএফ, তাহলে এখানে আমরা সিএফ বসিয়ে দেবো। এবার দেখে দেখে সেই ভ্যালুগুলো বসাবো। আর যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে একইভাবে বর্গ, যেহেতু সেমিতে অঙ্কগুলো আছে তাহলে এখানে লিখবো বর্গ সেমি। তাহলে হাফ বিডির ভ্যালু তো আমরা জানি এগারো সেন্টিমিটার, আর সিএফ কত, সিএফ কিন্তু এগারো সেন্টিমিটার, দেখো এগারো সেন্টিমিটার, তাহলে এখানে ইলেভেন লিখলাম, এত বর্গ সেমি। ওকে, এটাও কাটাকাটি যাচ্ছে না, তাহলে এখানে দুই থাকলো হরে আর দুটো লব গুণ হয়ে যাবে, অর্থাৎ এগারো এগারো যদি গুণ করি তাহলে আমরা একশো একুশ পাবো। ওকে, তাহলে একককে এক, একককে এক, এখানে আবার একককে এক, একককে এক, এটা আমরা জানি, তাহলে এটা যোগ করলে দুই, তাহলে কত দাঁড়াচ্ছে ওয়ান টু ওয়ান। ওকে, তাহলে এখানে লিখবো ওয়ান টু ওয়ান এত বর্গ সেমি। এটা কি ছিল, এটা কিন্তু আমাদের বিসিডি ত্রিভুজের ক্ষেত্রফল ছিল। তাহলে এখানে আমরা লিখব যে সুতরাং ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফল, ওকে, কথাটাকে আমি লিখে নিলাম। তাহলে দেখো যেহেতু এবার চেয়েছে কি পুরোটা এবিসিডি ত্রিভুজের এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে এখান থেকে এতটুকু ক্ষেত্রফল আমি পেয়েছি আর এখান থেকে এটার ক্ষেত্রফল পেয়েছি, তাহলে দুটোকে যদি যোগ করে দিই তাহলে আমরা টোটালটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা লিখব এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, সুতরাং এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তার মানে ট্রাপিজিয়ামের কর্ণ, এই যে বিডি কর্ণটা কি করেছে দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, তাহলে প্রথমটা হচ্ছে এ বিডি, তাহলে লিখবো ত্রিভুজ এ বি ডি, ওকে, এর ক্ষেত্রফল লিখে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়, প্লাস পরেরটা অর্থাৎ বিসিডি এটার ক্ষেত্রফল, তাহলে লিখবো ত্রিভুজ বিসিডি, ওকে, এর ক্ষেত্রফল, দুটোর ক্ষেত্রফল যোগ করলে পেয়ে যাবো আমরা। তাহলে এবিডির ক্ষেত্রফল তো আমরা জানি সেটা পঞ্চান্ন বাই দুই, তাহলে এখানে বসাবো পঞ্চান্ন বাই দুই প্লাস ব্র্যাকেট নেব, আর বিসিডির ক্ষেত্রফল এখনই বের করলাম সেটা কত ওয়ান টু ওয়ান, অর্থাৎ একশো একুশ বাই দুই। এত যেহেতু ক্ষেত্রফল যোগ করছি তাহলে বর্গ সেমি নিতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা লসাগু করি তাহলে দুই দুই এর লসাগু দুই হবে, কেন কি দুই কমা দুই এর লসাগু নিই, দুই এখন নামতে দিয়ে পাবো দুই অক্ষে দুই কমা দুই অক্ষে দুই, তাহলে কত পেলাম লসাগু কিন্তু আমরা দুই পেলাম, তাহলে এখানে দুই লিখবো, দুই এখন নামতে দুই পর্যন্ত পড়ি, তাহলে কত দুই অক্ষে দুই এক পাচ্ছি না, নতুবা এটাকে এইভাবে বুঝতে হয় যে এটা এটাকে ভাগ করতে হয়, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে দেখো কত পাবো দুই অক্ষে দুই পাবো, এই এক পঞ্চান্নর সাথে গুণ হয়ে যাবে, তাহলে পঞ্চান্নকে পঞ্চান্ন, ঠিক দেখো দুই দিয়ে দুইকে ভাগ করলে এক পাবো, সেটা একশো একুশের সাথে গুণ হলে সেটা কিন্তু একশো একুশেই হবে, এত বর্গ সেন্টিমিটার। তাহলে এবার যোগ করে নিই one two one, one two ওয়ানের সাথে আমরা পঞ্চান্ন যোগ করব, তাহলে এটা ছয় পাঁচ সাত কত হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স। ওকে, আর একটু দেখে নিই, পাঁচ আর একে ছয়, এটা পাঁচ দুই সাত, হ্যাঁ ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স এত বর্গ সেমি। ওকে, এবার কাটাকাটি করে নিই আমরা, দুই দিয়ে যদি একশো ছিয়াত্তরকে ভাগ করি, বা তোমরা কাটাকাটি করতে পারো, দুই দিয়ে দেখো একবারে সতেরো নিতে হবে, তাহলে আট দুগুণে কত ষোলো বসাবো, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, আবার ছয় নামো, আবার আট দুগুণে কত ষোলো, তাহলে কত পাচ্ছি আমরা এটা কেটে কিন্তু অষ্টআশি পাচ্ছি। ওকে, এইটটি ওয়ান বর্গ সেন্টিমিটার। ওকে, এটাই অ্যান্সার, যেহেতু আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল চেয়েছে। ওকে, চলো অঙ্কটা দেখে নিই আমরা কি করলাম। তাহলে মনে রাখবো যে কোনো চতুর্ভুজের কর্ণ ওকে দুটো ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এখানে চতুর্ভুজটার নাম কি? চতুর্ভুজটার নাম যেহেতু ট্রাপিজিয়াম, আর ট্রাপিজিয়ামের আমরা দুটো ত্রিভুজকে যদি যোগ করে নিই তাহলে আমরা একটা পুরো ট্রাপিজিয়ামই পাবো। ওকে, তার জন্য আমরা কি করেছি, আলাদা আলাদা করে দুটো ত্রিভুজের ক্ষেত্রফল বের করে নিয়েছি, যেহেতু লম্ব এখানে বলেই দিয়েছে যে বিডি কর্ণের উপর দুটো লম্ব, একটা হচ্ছে সি বিন্দু থেকে আর একটা হচ্ছে এ বিন্দু থেকে। তাহলে খুবই সহজ, থিওরিটা মেন মনে রাখবো। তাহলে আমরা যে কোনো ত্রিভুজের জেনারেল যে সূত্র আছে সেটা আমরা ব্যবহার করব, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেটা যদি আমরা নিয়ে নিচ্ছি তাহলে পুরো অ্যান্সার আমরা পরে যোগ করে পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে এরপরে আমরা next part, part number ninety ফোরে আমরা math no thirteen করব।